বাহ, আজকের সকালটা কি সুন্দর লাগছে। প্রতিদিন যদি এমন সকাল হয় তাহলে তো আমাদের কিচ্ছু লাগে না। মিষ্টি মিষ্টি সকাল অনেক ভালো লাগে। আস্তে আস্তে একটু ঘুরে আসি, এই সুন্দর সকালটা উপভোগ না করলে কি চলে? কোন সকাল থেকে হেঁটেই চলেছি, মেয়ের বাড়িতে আর পৌঁছাতে পারলাম না। কেমন বাড়িতে আমার মেয়েকে বিয়ে দিয়েছিলাম, এখনো পর্যন্ত বাড়িতে যেতেই পারলাম না। ওই তো একটা ঠাকুমা দেখা যাচ্ছে, যাই কচি করে ঠাকুমার সাথে কথা বলে আসি। কয়েকদিন হলো কারো সাথে তেমন বেশি কথা হয় না। কোথায় যে যাব, আশেপাশে তো কাউকে দেখতেও পাচ্ছি না। কে আমাকে আমার মেয়ের বাড়িতে রেখে আসবে? ঠাকুমা, কোথায় যাচ্ছ তুমি? আমাকে বলতে পারো, আমি তোমাকে নিয়ে যাব। কে রে বাবা তুই? তোকে তো চিনতে পারলাম না। আমাকে একটু আমার মেয়ের বাড়িতে পৌঁছে দিবি? কেন দেব না ঠাকুমা, আমি তো তোমার নাতি। চলো এক্ষুনি তোমাকে পৌঁছে দেব। কিন্তু তোমার মেয়ের বাড়িটা কোথায় বলো তো? সেটা জানলে তো আমি নিজেই চলে যেতাম। তুই একটু আমার মেয়ের বাড়িটা খুঁজে আমাকে পৌঁছে দে, তাহলে আমি অনেক খুশি হব। তুমি কোনো চিন্তা করো না ঠাকুমা, এক্ষুনি আমি যাব আর তোমার মেয়ের বাড়িটা খুঁজেই চলে আসব। তুমি এখানে একটু বসো, আমি তোমার মেয়ের বাড়ি খুঁজে এসে তোমাকে নিয়ে যাচ্ছি। নান্দু ঠাকুমার মেয়ের বাড়ি খুঁজতে লাগে। মনে হচ্ছে ঠাকুমার মেয়ের বাড়ি এটাই। আশেপাশে আর কোনো ভালো বাড়ি তো দেখতেও পাচ্ছি না। যাই, ঠাকুমাকে এখন এখানে নিয়ে চলে আসি। নান্দু গিয়ে দেখে ঠাকুমা সেখানে নেই। কি হলো, ঠাকুমা কোথায় গেল? ঠাকুমাকে তো এখানেই রেখে গেলাম, তাহলে কি ঠাকুমা কোথাও চলে গেল? কিছু বুঝতে পারলাম না, এসব কি হচ্ছে আমার সাথে? কি হলো নান্দু, আমার মেয়ের বাড়ি খুঁজে পেয়েছিস? দেখ এই তেঁতুল গাছে কত তেঁতুল, তেঁতুল খাওয়ার জন্য গাছে উঠে পড়েছি। এটা তুমি কি শুরু করলে? এই বয়সে আবার তোমার তেঁতুল খেতে ইচ্ছে করে? তোমার কথা শুনে আমার তো খুব ইচ্ছে করছে খেতে। ওপরে উঠে আয়, যত খুশি তেঁতুল খা, গাছের মালিক জানতেও পারবে না। অনেক দিন পর তেঁতুল গাছে উঠলাম। গাছের মালিক জানতে পারলে তোমাকে আর আমাকে অনেক শাস্তি দেবে। আর তোমার মেয়ে যদি এসব জানতে পারে তখন কি হবে বলো তো? মেয়ের বাড়ির কাছে এসে তুমি তেঁতুল গাছে উঠেছো। আমার মেয়ে কি করে জানবে?
আমি তো এখনো আমার মেয়ের বাড়ি খুঁজেই পেলাম না। মনে হচ্ছে না আমি আমার মেয়ের বাড়িতে যেতে পারবো। তুই একটা কাজ কর নান্দু, আমাকে না হয় আমার বাড়িতেই রেখে আয়। তাড়াতাড়ি গাছ থেকে নেমে আসো, আমার আবার জঙ্গলে যেতে হবে। রাজামশাই যদি জানতে পারে আমি আবার কোনো মানুষকে সাহায্য করছি, তাহলে সবাই আমাকে অনেক কথা শোনাবে। এখনো তো তেঁতুল খাওয়া শেষ হয়নি, আগে ভালো করে তেঁতুল খেয়ে নেই, তারপর গাছ থেকে নামবো। তাহলে আমি চলে যাই ঠাকুমা, তোমার যখন তেঁতুল খাওয়া শেষ হবে তুমি তখন বাড়ি চলে যেও। তোমার জন্য আমি এখানে আর বসে থাকতে পারবো না। জঙ্গলের কোনো ভূত যদি এটা দেখতে পায় তাহলে আমাকে জঙ্গল থেকে বেরিয়ে যেতে বলবে। আমি তো হেঁটে আমার বাড়ি পর্যন্ত যেতে পারবো না নান্দু, তাই বলছি তুই আমাকে একটু সাহায্য কর। গাছে উঠতে পারো আর হাঁটতে পারো না, এটা তুমি বলতে পারলে? এই প্রথম দেখলাম তোমার মতো কোনো বুড়ি মহিলা এভাবে তেঁতুল গাছে উঠে বসে থাকে। আজব এক ঠাকুমা তুমি দেখছি। কি বললি নান্দু তুই আমাকে? তোর এত বড় সাহস, আমার গাছে ওঠা নিয়ে তুই আমাকে কথা শোনাচ্ছিস? কেন রে নান্দু? আমি কি তোর পা দিয়ে গাছে উঠেছি নাকি? আমি আমার মতো গাছে উঠেছি। এখানে কিছুক্ষণ বসে থাকবো আর অনেক তেঁতুল খাবো। তোমার যা খুশি হয় তুমি তাই করো, এতে আমার কিছুই যায় আসে না। আমি আমার মতো চলে যাই, তোমার মতো এত তেঁতুল খাওয়ার সময় আমার নেই। তারপর নান্দু সেখান থেকে চলে যেতে থাকে। সত্যি সত্যি দেখি চলে যাচ্ছিস নান্দু, আমাকে বাড়ি পৌঁছে দিয়ে তারপর যা। তাহলে নামছো না কেন তুমি? আগে গাছ থেকে নামো, তারপর আমি তোমাকে তোমার বাড়িতে নিয়ে যাব। আর তোমার পেছনে আমি এত সময় নষ্ট করতে পারবো না। সকাল থেকে তোমার একটা না একটা কথা শুনেই যাচ্ছি। তারপর ঠাকুমা গাছ থেকে নেমে আসে। তোর জন্য একটু শান্তিতে তেঁতুল খেতেও পারলাম না, তাই কিছু তেঁতুল নিয়ে নিলাম। বাড়ি গিয়ে মন মতো আজ তেঁতুল খাবো। কিছুদিন আর কোনো কিছু রান্না করব না। ঠিক আছে, যা খুশি হয় তাই করো। এখন আগে বলো তোমার বাড়িটা কোন দিকে? তাছাড়া এখানে একটা বাড়ি রেখে আসলাম মনে হলো, সেটাই তোমার মেয়ের বাড়ি বুঝলে? তুই কি করে বুঝলি ওটা আমার মেয়ের বাড়ি? আমার তো কোনো মেয়ে নেই, তাহলে মেয়ের বাড়ি কোথা থেকে আসলো? এই তো তুমি বললে এখানেই তোমার মেয়ের বাড়ি, এখন আবার বলছো তোমার কোনো মেয়ে নেই। আমাকে পাগল পেলে নাকি? আমার সাথে একদম মজা করবে না কিন্তু বলে দিচ্ছি। অনেকক্ষণ তোমার কথা শুনেছি, এখন আর কোনো কথা শুনতে পারবো না। চল তো নান্দু, বাড়ির দিকে যাই।
মেয়ের বাড়িটা আর খুঁজে পাওয়া যাবে না। তোমার কথার আমি কিছুই বুঝতে পারছি না। তোমার কথার কোনো মাথা মুন্ডু আছে কি? কি বলছো তুমি? একবার বলছো মেয়ে আছে, আরেকবার বলছো মেয়ে নেই। তোকে আর কিছু বলতে পারবো না, আমাকে বাড়ি নিয়ে চল, আমি আমার বাড়িতে যাব, আর তা না হলে আমি একাই যাচ্ছি। আজকে দেখছি আমি মহা মুশকিলে পড়ে গেলাম। এমন একটা ঠাকুমা এই প্রথম দেখলাম। মনে হচ্ছে তোমার মাথাটাই নষ্ট হয়ে গেছে ঠাকুমা, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার। আমার মাথা নষ্ট নাকি তোর মাথা নষ্ট? তুই কি শুনতে কি শুনছিস তুই একাই জানিস। আমি তোকে বলছি আমাকে বাড়ি নিয়ে যা, কিন্তু তুই তো আমার কোনো কথা বুঝতেই পারছিস না। ঠিক আছে চলো, তোমাকে বাড়ি রেখে এসে আমি একটু শান্তিতে ঘুমাবো। তোমার মতন মানুষের সাথে আর কিছুক্ষণ থাকলে আমি পাগল হয়ে যাব। কোনো ভূতের সাথেও যে এভাবে মজা করা যায় এই প্রথম নিজের চোখে দেখলাম। এটা যে ভূত এটা তো মনেই হচ্ছে না। আমি যা বলছি তাই শুনছে। সত্যি ভূতেদের এখন কোনো ভয় দেখানোর নাম নেই, মানুষের কথাই উঠছে আর বসছে। তারপর নান্দু ঠাকুমাকে নিয়ে ঠাকুমার বাড়ির দিকে যেতে থাকে। এখন বলো তোমার বাড়ি কোনটা? আর একটু সামনে চল না নান্দু, এখন না আমি আমার বাড়িটাই চিনতে পারছি না। মনে হচ্ছে আমি সব কিছু ভুলে গেছি নান্দু, এখন আমি কোথায় থাকবো বলতো? কি বলছো এসব ঠাকুমা, তুমি তো আমাকে জ্বালিয়ে মারলে। এই প্রথম আমি এমন কারো পাল্লায় পড়লাম, নিজের বাড়িটাও যখন চিনতে পারে না, এই প্রথম শুনলাম। এখন আমায় কোথায় রেখে যাবি নান্দু? আমি তো আর কোথাও যেতে পারবো না, আমি বরং ওই তেঁতুল গাছটাতেই বসে থাকি। যা খুশি হয় তাই করো, আমি যাই, আমার অনেক ঘুম পেয়েছে, কোন সকালে ঘুম থেকে উঠেছি। আমার একটা ব্যবস্থা করে রেখে যা নান্দু, মনে হচ্ছে এই রাস্তাতেই আমার জীবনটা যাবে। কি আর করব, তোমাদের দেখে তো আমার আবার একটু মায়া লাগে আমার কচি মনে। আবার কারো কান্নার শব্দ শুনলে ভালো লাগে না। দাঁড়াও একটা ব্যবস্থা করে দিচ্ছি। ওই যে সামনে একটা কুঁড়ে ঘর দেখতে পাচ্ছ, অনেকদিন ধরে দেখছি সেখানে কেউ থাকে না, তুমি সেখানে থাকতে পারো। কি বললি নান্দু? আমাকে তোর কি মনে হয় আমি এমন একটা ভাঙা কুঁড়ে ঘরে থাকবো? তোকে আমার জন্য কিছু ব্যবস্থা করতে হবে না, তুই তোর জায়গায় চলে যা আর আমাকে আমার মতো থাকতে দে। তোমার মতো ঠাকুমার কাণ্ড দেখে আমার অজ্ঞান হয়ে যেতে ইচ্ছে করছে। তোমার সাথে আমি আর এক মুহূর্তও থাকতে পারবো না। আমি চললাম ঠাকুমা, তুমি ওই কুটিরে থাকলে থাকো, না থাকলে যেখানে খুশি সেখানেই চলে যাও। হ্যাঁ। তারপর নান্দু সেখান থেকে চলে যায়। কি ঠাকুমারে বাপরে, আজ আমাকে উচিত শিক্ষা দিয়ে দিয়েছে। হ্যাঁ, শুধু শুধুই এমন মানুষকে আমি সাহায্য করতে যাই। ধুর, নান্দু মনে হচ্ছে আর কোনোদিন আমার সামনে আসবে না, অনেক শিক্ষা পেয়েছে।
এরকম কাউকে শিক্ষা দিতে পারলে খুব ভালোই লাগে। আমার বয়স হলে কি হবে, আমি তো এখনো সেই ছোট মানুষের মতোই রয়ে গেলাম। হা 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 হা।